এখানে তো অ্যাডভোকেট দীনবন্ধু রায় বসা আছেন, উনার কমপক্ষে বোধ হয় দীনবন্ধু দার বোধ হয় বারো জন অ্যাসিস্ট্যান্ট আছে। গোবিন্দ দা আমার মনে হয় আরো বেশি অ্যাসিস্ট্যান্ট ছিল প্রত্যেকেরই, ঢাকা শহরে চারটা পাঁচটা বাড়ি এবং গাড়ি, কিন্তু আমার গোবিন্দ দা দিন ভিখারি। কেন? হিন্দুদের জন্য যা কিছু অর্জন করছেন, ইনকাম করছেন, উনি যে বাজে উকিল তাও না। উনার কাছে একটা জামিন নিয়ে গেলে জজ কোর্টের মধ্যে জজ সাহেব উনারা দেখেই, মানে ওই ক্যাপটা দেখেন না, এই ক্যাপটা দেখেই জজ সাহেব বলে জামিন মঞ্জুর। তো ওই রকম মাপের একজন উকিল উনি, কিন্তু নিজের জন্য কিছু করতে পারেন নাই। কারণ কারণ একটাই, উনার ভিতরে শুধু হিন্দুত্বের জাগরণ। আমরা এই যে হিন্দু মহাজোট করি, আপনারা অনেকে হয়তোবা জানেন বা যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছেন, রাজনীতি যারা করে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং বিভিন্ন দেশে গ্রহণ করতে হয়। একইভাবে সাংগঠনিক ট্রেনিংও গ্রহণ না করলে আপনি সংগঠন পরিচালনা করতে পারবেন না। আমি যতদূর জানি উনি বিভিন্ন সময়ে প্রতি বছরে চার পাঁচবার, সেই দুই হাজার একানব্বই ইংরেজি থেকে এই দুই হাজার করোনাকালীন সময় পর্যন্ত প্রতি বছর চার পাঁচবার ভারতের বিভিন্ন জায়গায় উনি ট্রেনিং গ্রহণ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো আর এস এস হেডকোয়ার্টার নাগপুর, দিল্লিতে বিশ্ব হিন্দু পরিষদের হেডকোয়ার্টার, জাফাপুর, ইন্দুর। ওনার সুবাদে আমিও দুই হাজার বারো সালের পর থেকে ওই সমস্ত জায়গায় একাধিকবার আমি ওনার সুবাদে, ওনার কল্যাণে আমি ট্রেনিং গ্রহণ করতে পারছি। তো আমি যতদূর জানি ওনার সাংগঠনিক গুরু হলেন বিশ্ব হিন্দু পরিষদের সাবেক প্রয়াত সভাপতি অশোক সিংহল মহোদয়। অশোক সিংহল মহোদয় ওনার আসল গুরু। তাছাড়া আছেন আরো রাঘব রেড্ডি, আর এস এস এর রাঘব রেড্ডি, বিশ্ব হিন্দু পরিষদের সাধারণ সম্পাদক চম্পক রায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যক্তিত্ব হলেন যিনি সার্বক্ষণিক এখনো উনাকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ প্রতি দুই দিন তিন দিন অন্তর অন্তর উনার কুশলাদি জিজ্ঞাসা করেন, তিনি হলেন বিশ্ব হিন্দু পরিষদের সিনিয়র যুগ্ম মহাসচিব স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ। এই স্বামী বিজ্ঞানানন্দ মহারাজই মূলত বিশ্ব হিন্দু পরিষদটা পরিচালনা করে আসছেন। ওই স্বামী বিজ্ঞানানন্দই উনার অন্যতম কাণ্ডারি বা আমাদের অন্যতম কাণ্ডারি বলে আমি মনে করছি। দুই হাজার পাঁচ সালে ভারতের গুজরাটে বিশ্ব হিন্দু সম্মেলন হয়। কথাগুলো খেয়াল করবেন প্লিজ, মোবাইল এখনো বাজতেছে, সাইলেন্ট করেন।
দুই হাজার পাঁচ সালে গুজরাটে বিশ্ব হিন্দু সম্মেলন হয়। সেই সম্মেলনে উনার সঙ্গে গিয়েছিলেন আরেকজন মনোজ মণ্ডল। মনোজ দা জীবিত আছেন কিনা? জীবিত আছেন দাদা? মনোজ দা প্রয়াত হয়েছেন, ওনার আত্মার সদ্গতি আমরা কামনা করি। এই মনোজ মণ্ডল সহ আমাদের গোবিন্দদা গুজরাটে গিয়েছিলেন। ওই সময় অপরদিকে বিমানে করে এই দেশ থেকে সতেরো জন প্রতিনিধি গুজরাটে গিয়েছিলেন। তারা কারা? সাবেক ডিআইজি সত্যরঞ্জন বারুই, নাম শুনেছেন মনে হয়, উনি সহ সতেরো জন সাবেক সরকারি কর্মকর্তা। সন্তোষ দা আমার কথা মনে কিছু করেন না। সতেরো জন কর্মকর্তা, অতিরিক্ত সচিব, সচিব পর্যায় এবং ডিআইজি লেভেলের লোক। ওইখানে যাইয়া বক্তব্যের তালিকায় দেখা যায় গোবিন্দ প্রামাণিকের নাম লেখা আছে। সঙ্গত কারণে ডিআইজি লেভেলের একজন লোক রাগান্বিত হওয়া স্বাভাবিক। তখন ওনারা বলছিলেন যে আপনারা ছিলেন সরকারি কর্মকর্তা, আপনারা সরকারি আদর্শ পালন করে এই দীর্ঘদিন কাটিয়েছেন। আর অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক সেই সাতাশি ইংরেজি থেকে এখন পর্যন্ত হিন্দুদের জাগরণ সৃষ্টি করার জন্য, ভারতের কৃষ্টি কালচার সঠিক রাখার জন্য বাংলাদেশ ভারতে কাজ করে আসছেন। অতএব গোবিন্দ প্রামাণিক এখানে বক্তব্য দেবেন। বক্তব্য দিলেন বিশ্ব হিন্দু পরিষদে সবাই, বিশ্ব হিন্দু পরিষদ না, বিশ্ব সম্মেলনে, আন্তর্জাতিক বিশ্ব সম্মেলনে। গোবিন্দ প্রামাণিকের বক্তব্যটা তখন সাতাশটি টিভি চ্যানেলে এবং আটত্রিশটা প্রিন্ট মিডিয়ায় বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করে প্রচার করা হয়েছিল। এই দুই হাজার পাঁচ সালে বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। এই নরেন্দ্র মোদীর নলেজে বিষয়টা যাওয়ার পরে নরেন্দ্র মোদী তখনের মুখ্যমন্ত্রী ওনাকে ডেকে পাঠালেন যে তুমি আমার সঙ্গে দেখা করো। যথারীতি একদিন পরে মনোজ মণ্ডল সহ স্বামী বিজ্ঞানানন্দ আর বিশ্ব হিন্দু পরিষদের আহ তখনকার সময়ের অর্গানাইজিং সেক্রেটারি প্রশান্ত হরতালকার মহোদয় সহ নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয় দুই হাজার পাঁচে। উনি ওনার অভিব্যক্তি নরেন্দ্র মোদীকে ভালো করে বুঝান, সবকিছুই হলো।
বোঝানোর পরে কথাবার্তা, দীর্ঘক্ষণ বৈঠক, কিন্তু এক ঘন্টার উপরে বৈঠক ওনাদের হয়েছে, এক ঘন্টার বেশি সময় মুখ্যমন্ত্রী মহোদয় দিয়েছিলেন। তখন ওই নরেন্দ্র মোদী মহোদয় বলেছিলেন যে তোমার এই কৃষ্ণ সেনা বাংলাদেশ যে সংগঠনটি, ওইটা আপাতত তুমি অফ রাখো বা অফ রেখে অন্যান্য ছোট ছোট হিন্দুত্ববাদী সংগঠন নিয়ে একটি প্ল্যাটফর্মে হিন্দুদেরকে নিয়ে আসার চেষ্টা করো। তখনই উনারই পরামর্শে উনারই পরামর্শে সতেরো সেপ্টেম্বর দুই হাজার দুই হাজার ছয় সতেরো সেপ্টেম্বর দুই হাজার ছয় ঢাকার মুক্তাঙ্গনে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের আত্মপ্রকাশ ঘটে। এই দুই হাজার ছয় সাল থেকে হিন্দু মহাজোটের যে দাবিগুলা, এখন সাধারণ অন্যান্য যে সংগঠনের নেতৃবৃন্দরা বিভিন্ন দাবি দেওয়া করে আসছেন, সেই দাবি দেওয়াগুলা দুই হাজার ছয় সাল থেকে হিন্দু মহাজোট করে আসছে। কি দাবি দেওয়া ছিল আমাদের? পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করতে হবে, আমাদেরকে সংরক্ষিত আসন প্রদান করতে হবে। এবং ওই দুই হাজার ছয় সালে যখন প্রথম সম্মেলন হয় যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে, ওই সম্মেলনের মধ্যে সাত দফা দাবি আমাদের মাননীয় মহাসচিব মহোদয় উত্থাপন করেছিলেন এবং সাংবাদিকদেরকে অবহিত করেছিলেন যে আমরা এই দেশের হিন্দুদেরকে সুরক্ষিত রক্ষা সুরক্ষিত রাখতে হলে আমাদের একটা সংরক্ষিত আসন দিতে হবে অথবা পৃথক নির্বাচন ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। সেই দাবি এখন যে লাফালাফি দাবি দেওয়া, আটটা দাবি নয়টা দাবি ওইগুলা হচ্ছে, এগুলা আমাদের পুরাতন দাবি সেই দুই হাজার ছয় সাল থেকে, আমাদের সবগুলো এটা জানা রাখার কথা। তারপর আমরা হিন্দু নির্যাতিত হলেই ওনার কিন্তু একটা অভ্যাস, প্রতি মাসে কোনো না কোনো জায়গায় হিন্দু নির্যাতন হয়, আর হিন্দু নির্যাতন হইলেই রাজপথে নামা এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর উনার কারণে আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এই রাজপথে নামাটাও শিখাইছেন এই দেশের হিন্দুরা। এখন লক্ষ লোক হয়, আমরা আমরা শুনি না লক্ষ লোক হয়, কিন্তু লক্ষ লোক আদৌ হিন্দুরা মাঠে নামে কিনা, আমরা যারা সংগঠন করি এটা আমাদের মধ্যে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। তো হিন্দুরা যদি পাঁচশো জন হিন্দু রাজপথে নামে, সেই পাঁচশো হিন্দু রাজপথে নামিয়ে শিখানো শিখাইছে দেখে হিন্দুদের, আমি পরিষ্কার ভাবে বলবো, এই দেশের হিন্দুদের রাজপথে নামে নামানো শিখাইছে অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক।
দুই হাজার ষোলো সালে, সম্ভবত দুই হাজার ষোলো সালে বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি নির্বাচিত হন তিনি। সভাপতি নির্বাচিত হন, বেশ সুন্দরভাবে এই কার্যক্রম পরিচালনা করছে। কিন্তু আমার কথাটা ভিন্নভাবে নেবেন না, এই ক্ষমতাসীন দলের প্রভাবে, শেখ সেলিমের প্রভাবে বিশ্ব হিন্দু পরিষদের পদটা কাইড়া নেয়। কারা? আমাদের কিছু যুগসূত্র লোক দ্বারা। ধর্মের ডুল বাতাসে বাজে, একটা কথা আছে না, ধর্মের ডুল বাতাসে বাজছে, অন্য একজন সভাপতি নির্বাচিত হয়েছে, সেক্রেটারি আগের জন্যই ছিল, কিছুদিন পরেই বিশ্ব হিন্দু পরিষদের কমিটি, বিশ্ব হিন্দু পরিষদ সেন্ট্রাল কমিটির থেকে বিলুপ্ত ঘোষণা করছে। শুধু তাই না, যারা এই সমস্ত কার্যক্রম করছে এবং গোবিন্দদার এগেনিস্টে গোবিন্দদার এগেনিস্টে যারা তাদের কান ঝালাপালা করছে, তাদেরকে রাশ টিকিট করে দিয়েছে। রাশ টিকিট বুঝেন? একটা সার্কুলার ইস্যু করছে যে অমুক অমুক লোকের সঙ্গে বিশ্ব হিন্দু পরিষদ ব্যাপারে কোনো যোগাযোগ করলে পরে নিজ দায়িত্বে করবেন, এই জন্য বিশ্ব হিন্দু পরিষদ কেন্দ্রীয় কমিটি দায়ী নয়। সেজন্যই বললাম ধর্মের ডোল বাতাসে বাজে। তার মানে এই না যে অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিকের যে সম্পর্কটা বিশ্ব হিন্দু নেতৃবৃন্দের সঙ্গে মানে চুকাইয়া গেছে তা না। বিশ্ব হিন্দু পরিষদের সকল নেতৃবৃন্দ সার্বক্ষণিকভাবে এখন পর্যন্ত উনি যোগাযোগ আছে। দুই হাজার ছয় সালে আমরা হিন্দু মহাজোট প্রতিষ্ঠার পর থেকে আমরা বরাবরই হিন্দু নির্যাতনের বিরুদ্ধে আমরা মাঠে নামি। আমরা দুই হাজার একুশ সালে যখন ইয়ে হয়, কি জানি করোনাকালীন সময়ে না, কুমিল্লা কুমিল্লা নোয়াখালী চাঁদপুরে যখন মায়ের প্রতিমা ভাঙচুর হয়, প্রতিমা ভাঙচুর হয়েছে পরের দিনই মহাসচিব মহোদয় একটি টিম নিয়ে সেই এলাকা পরিদর্শন করেন এবং দুর্গতদের, আহতদের, নিহতদের পাশে দাঁড়ান। প্রতিবাদ প্রতিরোধ করা ওনার একটা মজ্জাগত অভ্যাস। আর এই মজ্জাগত এই যে অভ্যাসটা, ওইটাকে পুঁজি করে কিছু লোক, কিছু লোক বলবো কি আহ ক্ষমতাসীন লোকের চামচা কিছু লোক ওনার উপরে বিভিন্ন অপবাদ দিয়ে আসছে। আমরা ওই সময় থেকে নেই, মানে আমরা যেটা লক্ষ্য করছি সেই দুই হাজার ছয় সাল থেকেই আমরা অনেকটা প্রতিকূল অবস্থার মধ্যে আছি।
দুই হাজার ছয় সাল থেকে আমরা অনেকটা প্রতিকূল অবস্থায় আছি। মাঠ পর্যায়ে যারা কাজ করছেন আপনারা ভালো করে জানেন। তো এই প্রতিকূল অবস্থা এখন আর নাই। কেন নাই? এই দেশের হিন্দুরা বুঝতে পারছে যে হিন্দু মহাজোটের নেতৃবৃন্দই সঠিক কথা বলে, সঠিক পথে আছে। আমি অসংখ্যবার বিভিন্ন প্রেস কনফারেন্সে এবং মানববন্ধনে আমার বক্তব্যে আমি বলেছি যে এই দেশের হিন্দুদের প্রতিনিধিত্ব করে হিন্দু মহাজোট, অন্য কোনো সংগঠন নয়। আমাদের মহান নেতা কথা বলেন, এই দেশে ছাব্বিশ লক্ষ একর জমি, হিন্দুদের একর জমি অন্যরা দখল করে নিচ্ছে। কারা দখল করে নিচ্ছে উনি স্পষ্ট করে বলেন। এখনো বিশ লক্ষ একরের অধিক দেবোত্তর সম্পত্তি বেদখল আছে। আর সুযোগ দেওয়া হবে না হিন্দু মহাজোট ফ্রন্ট লাইনে এই দেবোত্তর সম্পত্তি হিন্দু মহাজোট উদ্ধার করবে। আমরা এই প্রতিকূল অবস্থার মধ্যে থেকেও বিশ্ব হিন্দু পরিষদ এর নেতৃবৃন্দ এবং ভারতের ক্ষমতাসীন দল বিজেপির নেত্রী নেতৃবৃন্দের সঙ্গে আমাদের সভা দুঃখিত মহাসচিব মহোদয় যোগাযোগ, সার্বক্ষণিক যোগাযোগ রেখে চলছেন। আমরা তাদের সাথে ভালো সম্পর্ক যুক্ত আমরা আছি। দেখেন আপনাদের চোখের সামনে, বিশ্বনাথ প্লিজ প্লিজ, চোখের সামনে যে কোনো থানায় যান, এক দুজন করে সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর পাইবেন, পুলিশের পুলিশের যে কোনো থানায় গেলে পরে। এটা কার অবদান জানেন? এই গোবিন্দ প্রামাণিকের অবদান। How it possible? আমি সাক্ষী, ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের সঙ্গে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক। এই পররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশে আসেন, এই হোটেল সোনারগাঁয়ে গোবিন্দ প্রামাণিক মহোদয়, আমাদের মহাসচিব মহোদয় দীর্ঘ চৌচল্লিশ মিনিট সুষমা স্বরাজের সঙ্গে বৈঠক করেছেন এবং বলেছেন এই দেশের হিন্দুদেরকে নির্যাতন যদি অল্প হলেও অন্ততপক্ষে সুবিধা করা যায়, তাহলে থানা পর্যায়ে আমাদের হিন্দুদের পুলিশ কর্মকর্তা থাকতে হবে। আপনি বিষয়টা আমলে নেন একান্তভাবে। চৌচল্লিশ মিনিট ওনার সঙ্গে বৈঠক হয়েছে সুষমা স্বরাজের একান্তে।
ওই একান্তে ওইখানের মধ্যে আমাদেরকেও যাইতে দেয় না, শুধু উনি আর সুষমা স্বরাজ বলেছেন। বাইর হওয়ার পরে জিজ্ঞেস করলাম, দাদা আপনি কি বলছেন? দাদা বলছিল যে একটা দাবি করে আসছি, ফল পাবেন। সেটা কি? যে মাস সর্বোচ্চ সংখ্যক হিন্দুদের থেকে কমপক্ষে পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগ দেওয়া হোক, এবং এটারই প্রতিদান আমরা পাচ্ছি সারা দেশের প্রতিটা থানায় একজন দুজন করে এসআই আছে। এটা গোবিন্দ দা নাই, আপনারা দেখেন নাই, আপনারা পান নাই?
আছে আছে।
বর্তমান যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আছে, আনফরচুনেটলি বলতেই হয়, এই প্রোগ্রামে আমিও ছিলাম মধ্যপ্রদেশের ইন্দুরে, এক তাঁবুতে পাঁচ দিন অমিত শাহর সঙ্গে উনি কাটিয়েছে। দফায় দফায় মিটিং হয়েছে, দফায় দফায় কি বলবো, মানে খাওয়া দাওয়া থাকা, একটা তাঁবুর নিচে থাকা, উনার কল্যাণে আমিও এই সুযোগটা পেয়েছিলাম। তো আপনারা কি মনে করেন অমিত শাহর সঙ্গে সম্পর্কটা ওনার চুকাই গেছে? একটু না, এক ইঞ্চিও কমে নাই। গোবিন্দ প্রামাণিককে যেভাবে ভালোবাসতো ভারতের রাজনৈতিক বিজেপির নেতৃবৃন্দ, বিশ্ব হিন্দু পরিষদের নেতৃবৃন্দ, আর এস এস এর নেতৃবৃন্দ, ঠিক একইভাবে এখনো তারা ভালোবাসতেছে। বাংলাদেশে যে আমাদের পুলিশদের অবস্থানটা, পুলিশদের কাছে গোবিন্দ প্রামাণিক এখন একটা কি বলবো, কি বলে গেলে আইকন। একইভাবে আর্মিদের কাছেও গোবিন্দ স্যার। এটার প্রমাণ এই যে উৎসব মন্ডল মৃত ঘোষণা করছে সবাই, করে না?
করছে।
কিন্তু উনি বাইর করছে যে উৎসব মন্ডল জীবিত, কাউকে যেতে দেওয়া হয় নাই, কোন সংগঠনের নেতাকে যেতে দেওয়া হয় নাই। হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দ চন্দ্র প্রামাণিককে এই যশোর ক্যান্টনমেন্টের ভিতরে উৎসব মন্ডলের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে। কোন ক্ষমতায় বলেন না কথা? ওগুলো বুঝতে হবে। আমাদের সামনে যে নেতা আছে সে দুর্বল নয়। আমি এই কথাগুলা আমি অনেকক্ষণ নিয়ে যাচ্ছি, কিন্তু এই কথাগুলো আপনাদের জানা দরকার, আপনাদের বোঝা দরকার। এই অবস্থানটা ওনার তৈরি হয়েছে। আগের দিনের মানুষ যদি জিজ্ঞেস করা হতো যে দাদা কেমন আছেন, হ্যাঁ গোবিন্দ যেমন চালায়, গোবিন্দ যেমন চালায়, এইভাবে কিন্তু এখনো অনেক বৃদ্ধ মানুষ এইভাবে উত্তরটা দেয়। এখন অনেক সরকারি কর্মকর্তা বলে কি গোবিন্দ যেমন চালায়। অনেক পুলিশের কর্মকর্তা সহ অনেক বড় বড় কর্মকর্তা এখন দেখি গোবিন্দ দা পল্টন চেম্বারে আসছে, দাদা আমার এইটা আমার এইটা। তারা প্রত্যেকে বিগত সরকারের আমলে সুবিধাভোগী। এই সুবিধাভোগীরাই এখন গোবিন্দ দার কাছে আসছে, সুবিধা নিতে চাচ্ছে।
গোবিন্দদা কাকে বিমুখ করে না। আমার জানা মতো একজন কর্মকর্তা, আমি ডিস্ট্রিক্টের নাম বলবো না, বড় মাপের একজন কর্মকর্তা, উনার জন্য সাথে সাথে যে উপদেষ্টারা আছে ওই উপদেষ্টা মহোদয়কে ফোন দিয়েছে এবং উনাকে বিপদমুক্ত করে দিয়েছে। কিন্তু ওই কর্মকর্তা যে এই এই আকাম কুকাম করেছেন ওইটা উনি নজরে নেন নাই। তো আমি অনুরোধ করবো উনাকেও যে আপনি দাদা এত মহান হবেন না, কারণ যারা একটুখানি দোষ করছে, যারা একটুখানি ইয়ে করছে, তাদের কিছু হলো শাস্তি হওয়া দরকার। আপনি তো বলো হরি মানে কি বলে হরি বল কইয়া সব গোবিন্দর নামে উৎসর্গ করে দিয়ে দেন, এইটুকু আপনি করবেন না, এটা আপনার কাছে আমরা অনুরোধ। আমরা সুবিধাভোগী না। হিন্দু মহাজোটে যারা আমরা কাজ করতেছি, আমরা কিন্তু সুবিধাভোগী না। যদি সুবিধাভোগী হতাম, এই আঠারো বছর আঠারো বছর চলছে, কোনো সুবিধা আমরা ভোগ করি নাই। আমরা ভবিষ্যতে সুবিধা ভোগ করবো না, সুবিধা ভোগ করার দরকার নাই, যথেষ্ট ক্ষমতা ভগবান আমাদেরকে দিয়েছে। কিন্তু আমাদের এই দেশে আপামর যে জনসাধারণরা আছে, হিন্দুদের যে অধিকারটুকু আছে, সেই অধিকারটুকু উনার মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই। এখন সুযোগ এসেছে, আমরা আমাদের যে অধিকারটুকু মেইন যেটা, উনি ওনার বক্তব্যে, উনি স্বাগত বক্তব্য দেবে, উনি ওনার বক্তব্যে উনি আজকের সবার এজেন্ডা এবং আমাদের কর্মপন্থা উনি নির্ধারণ করে দেবেন ওনার বক্তব্যের মধ্যে। আমাদের সংসদে সংরক্ষিত আসন অথবা পৃথক নির্বাচন ব্যবস্থা, এখনই সময়, এখনই আমাদের নেতাকে সামনে রেখে আমরা আদায় করব। আমি অনেক বক্তব্য দিয়েছি, বক্তব্য না ঠিক মানে জাস্ট ওনার বিষয়ে একটু ইয়ে করলাম, ওনার বিষয়টা আপনাদেরকে আমি একটু অবহিত করলাম। তো আমরা আজকে যারা জেলা পর্যায় থেকে এখানে এসেছি বা অনেকে উপজেলা পর্যায় থেকে এসেছি, আমরা আপনাদের কাছে একটি অনুরোধ, অনেকগুলো সংগঠনে একটু খাসা কথায় বলি, মাতব্বরি করে চলছে দীর্ঘদিন যাবত। এই মাতব্বরিটা এখন হিন্দু মহাজোট করবে, অন্য কোনো সংগঠন নয়। পরিষ্কার কথা, আপনারা এখন থেকে জেলা প্রশাসন, জেলার ক্ষেত্রে জেলা প্রশাসনের প্রত্যেক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখবেন, উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখবেন, আর সব সময় সব জায়গায় দোয়াই একটাই দিবেন। কি দোয়াই দিবেন? গোবিন্দ প্রামাণিক।
যদি বিফল হন আপনারা, আমার নাম্বার তো সবার কাছেই আছে, আপনারা একটু আমাকে বলবেন কোন কর্মকর্তারা কোন আমলে নেয় না। কারণ আমরা সমাজ, ধর্ম, জাতি গঠনের জন্য সেই দুই হাজার ছয় সাল থেকে কাজ করে যাচ্ছি, আর তোমরা যেখানের মধ্যে পূজা নাই ওইখানের মধ্যে নিয়ে এক টন চাউল ঢুকাই দিবা, আমরা তাকাইয়া থাকবো, ওইটা আর হবে না, ওইটা আমরা করতে দেবো না। মন্দির আছে, এখানে অনুদান পারফেক্ট, যদি দশ হাজার টাকা অনুদান থাকে সেই দশ হাজার টাকা পারফেক্টলি সেখানে যাইয়া পৌঁছবে, হিন্দু মহাজোটের নেতারা সেখানে পৌঁছে। আপনাদের কাছে একটু অনুরোধ করি, যেগুলো আমরা অতীতে লক্ষ্য করছি, পূজার সময় আনফরচুনেটলি আমার বাড়িতে থাকতে হয়, আমি ঢাকা শহরে থাকতে পারি না। আমি লক্ষ্য করছি অন্য সংগঠনের নেতারা পূজার তিন দিন মাইক্রো অথবা মোটরসাইকেল র্যালি করে সমগ্র উপজেলাটা টোট দেয়। প্রত্যেকটা মন্দির, হোক ঋষিপাড়ার মন্দির, হোক ভট্টাচার্যপাড়ার মন্দির, আবারও কথাটা বলি, হোক ঋষিপাড়ার মন্দির, হোক ভট্টাচার্যপাড়ার মন্দির, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে একটা মন্দিরও যেন আমাদের কি বলে পরিদর্শন থেকে বাদ না যায়। প্রত্যেকটা মন্দির হিন্দু মহাজোটের নেতৃবৃন্দ দ্বারা এবছর পূজা পরিশোধ করা। অনেক সময় আপনাদের নষ্ট করেছি। আমি আজকে যারা মঞ্চে বসে আছেন ওনাদের সম্পর্কে একটু বলবো, বলেই আমি আমার স্বাগত বক্তাকে আহ্বান জানাবো। আমাদের সভাপতি অ্যাডভোকেট দিন, প্রথম বলতে হয় আমাদের প্রধান উপদেষ্টা, ওনার বিষয়ে একটু না বললে একটা অপূর্ণ থেকে যায়। উনি সাবেক সিনিয়র, প্লিজ প্লিজ প্লিজ, সাবেক সিনিয়র ডিস্ট্রিক্ট জজ, বগুড়া ধনাঢ্য ফ্যামিলির থেকে আসছেন। ওনার বড় ছেলে অ্যাডমিনিস্ট্রেটিভ জবে আছে, ছোট ছেলে প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, অত্যন্ত স্বনামধন্য একজন ব্যক্তি। ওনাকে আমরা পাইয়া আমরা খুবই খুশি। আমরা অনুরোধ করব আজীবন আমৃত্যু যেন তিনি আমাদের সাথে থাকেন। অ্যাডভোকেট দীনবন্ধু রায় শুধু অ্যাডভোকেট না, কিন্তু উনি কিন্তু জমিদার ফ্যামিলির লোক। অনেকে হয়তো জানেন না, খুলনাতে ডুমুরিয়া বোধহয় ওনার বাড়ি। ওনার বাড়ির আয়তন এখনো চল্লিশ বিঘা। ছোটখাটো লোক না, আমাদের সভাপতি কিন্তু অনেক বড় ব্যাপার স্যাপার। নির্বাহী সভাপতি অভয় আজকে উপস্থিত হতে পারেন নাই, অসুস্থ। আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অভয়দা, মানে রংপুর, রংপুরে যারা আছেন তারা ভালো কইরা ওনার অবস্থানটুকু জানেন।
রংপুর বিভাগ বলছি রে বাবা। আমাদের এই যে চশমা চোখ দিয়ে দেখেন না মানিকদা, আমাদের প্রেসিডেন্ট মেম্বার হিন্দু মহাজোটের অত্যন্ত একনিষ্ঠ কর্মী, গাজীপুরের হিন্দু জাগরণের অন্যতম লোক। ওনার পাশেই বসে আছেন অ্যাডভোকেট বিপ্লব দত্ত পল্টন। আমি আবারও বলি, অনেক সভাপতিকে আমরা মঞ্চে আনতে পারি নাই। এই বিপ্লব দত্ত পল্টন সেই প্রতিবাদী কণ্ঠ, আমি বলবো সারা দেশের চৌষট্টি জেলার চৌষট্টি জন সভাপতি আমাদের প্রতিবাদী কণ্ঠ, এর মধ্যে অন্যতম আমাদের অ্যাডভোকেট বিপ্লব দত্ত পল্টন। মহাসচিব মহোদয় সম্পর্কে আমার যা বলার বলা হইয়া গেছে। রবীন্দা হিন্দু মহাজোটের মহাজোটের জন্মলগ্ন থেকে সুখে দুঃখে আমাদের পাশে আছে। অ্যাডভোকেট প্রতিভা বাগচি এই হিন্দু মহাজোট শুরুর থেকেই মহিলাদেরকে অর্গানাইজ করার জন্য বিভিন্ন জেলায় সাংগঠনিক সফরে যাওয়া সহ কোনো কাজে ওনার কোনো অজুহাত নেই, প্রত্যেকটার মধ্যে উনি আছেন। আর আমাদের অধ্যাপক বন্নিশিকা দিদি, আমাদের মহিলা মহাজোটের সম্মানিত সভাপতি, অত্যন্ত দক্ষতার সঙ্গে ঢাকা সহ সারা দেশের মহিলাদের মহাজোটের পতাকা তুলে নিয়ে আসার জন্য কাজ করে যাচ্ছেন। তাছাড়া এই যে সামনে সারিতে বসে আছেন আমার সঞ্জয় পলিয়া সহ দাদারা, আমার বিপুল দা, তরুণ দা। তরুণ দা সম্পর্কে বলতে গেলে অনেক বিষয়, কিন্তু তরুণ দা আমার বাসার কাছাকাছি তো, তো আমাকে বলে দা দাদা আমার সম্পর্কে দয়া করে আপনি কিছু বলেন না, ওই কারণে আমার মুখটার মধ্যে ক্লিপ মারলাম, ওনার সম্পর্কে আমি কিছু বলবো। তবে তরুণ দাদা বলবো একটু, দাদা একটু দাঁড়ান আপনি অন্তত পক্ষে, আপনি যে তরুণ ঘোষ আমাদের মধ্যে অন্যতম, অত সবাই একটু ছিল আপনাকে। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এবার স্বাগত বক্তব্য নিয়ে আসবেন এবং অধ্যকার বার্ষিক সাধারণ সভার কর্মপন্থা নির্ধারণ করবেন, দুঃখিত কর্ম।